আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ ভিন্ন রকমের একটি ব্লগ। আমাদের এখানে ইংল্যান্ডে মানে সব জায়গাতেই মানে কয়েকদিন যাবৎ খুবই ঠান্ডা পড়েছে। আর হঠাৎ করেই দেখলাম যে স্নো পড়ছে, মানে রাত ভোরবেলা। তো আমরা আর সেটা দেখিনি। সকালবেলা যখন ফজরের টাইমে নামাজ পড়তে উঠলাম, উঠে দেখি এই অবস্থা। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু ভিডিও করে নিলাম ঝটপট। তো পরে কিন্তু আরও পড়েছিল। তো যখনই মানে উঠলাম দেখলাম এই অবস্থা, দেখতে যেমন সুন্দর তেমনই খুবই খারাপ, মানে বাজে অবস্থা। ঠান্ডা বুঝে নিত মনে হচ্ছে যেন আমরা ডিপ ফ্রিজের মধ্যে আছি, এরকম আর কি ঠান্ডা। তো এই তো দেখতে পাচ্ছেন আরও পড়ছে। আর বড় বড় যখন তুষারপাতগুলো হয় তখন আরও বেশি দেখতে সুন্দর লাগে। দেখতে কিন্তু সুন্দর হলেও প্রচণ্ড ঠান্ডা। তো এই সময় বাহিরে যাওয়া, যারা বাহিরে যেয়ে কাজ করে তাদের জন্য খুবই কষ্টদায়ক। আর আমাদের এখানকার রাস্তাগুলো মানে বৃষ্টি হওয়ার পর, তুষারপাতের পরে যখন বৃষ্টি পড়ে তখন দেখা যায় ঠান্ডার কারণে মানে বরফগুলো তো গলে যায় ঠিকই, কিন্তু গললে কী হবে, এগুলো আবার ফ্রিজিং হয়ে মানে ঠান্ডায় একদম শক্ত হয়ে স্লিপারের মতো হয়ে যায়, মানে একদম স্লিপ কাটে। গাড়ি হোক বা এমনি হাঁটতে গেলে দেখা যায় স্লিপ কেটে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। তো এই তো আমরা এখন একটু বের হচ্ছিলাম একটা দরকারে। তো গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো সকালের দিকে সূর্য ওঠার কারণে কিছুটা হলেও কমেছে, কিন্তু আরও বেশি ছিল। তো আমাদের এখানে সচরাচর এতটা হয় না, এবার দেখলাম আমাদের জায়গায় বেশি হয়েছে আর অন্যান্য জায়গায় মোটামুটি হয়েছে এই আর কি, তবে হয়েছে সব জায়গাতেই। তো এই তো আমরা আমাদের এলাকা থেকে বের হচ্ছি মানে এরিয়াতে। তো দেখতে পাচ্ছেন সব জায়গায় বরফ পড়ে সাদা হয়েছে। দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড রকমের ঠান্ডা। আর এই ঠান্ডায় কারোই মন চায় না ঘর থেকে বের হতে, কিন্তু উপায় নাই। ঠান্ডার দেশে সবাই মানে শীতের কাপড় পরে হলেও কাজে যেতে হয় এই আর কি। তো তো আমরা দেখতে পাচ্ছেন সামনের দিকে এগোচ্ছি, যতই যাচ্ছি শুধু আইস আর আইস, মানে বরফ পড়ে মানে সর্বত্র সাদা হয়ে আছে। এখানে ফিল্ডগুলোতে যে শাকসবজি বা যেটাই লাগানো আছে সমস্ত কিছু একদম সাদা চাদরে ঢেকে গিয়েছে। দেখতে অসাধারণ লাগলেও মানে ঠান্ডার কথা আর কি আর বলবো, যারা সামনে থেকে দেখেছেন বা থাকেন ঠান্ডার দেশে তারাই শুধু ফিল করতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে বা লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাঝে মাঝে ভাবি আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? এটুকু দেখতেই কত ভালো লাগে। না জানি জান্নাতে গেলে কত না জানি আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো। জানি না জান্নাতে কোনো সময় যেতে পারবো কি না, তারপর আশা কোনো সময়ই ছাড়তে নেই। তো যাই হোক, আল্লাহ আসলে এক এক সময় প্রকৃতিকে এক এক রূপ দান করে আর দেখতে অসাধারণ লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন বরফের চাদরে সমস্ত কিছু ঢেকে গিয়েছে। আর এই তো আমাদের গাড়িতে উইন্ডোতে মানে এত পরিমাণে আইস জমেছিল, তো সেটা একটু একটু ফেলে দিচ্ছিলাম আঙ্গুলের সাহায্যে। আর এত ঠান্ডা, আজকে হ্যান্ড গ্লোভসও পরিনি। তো যাই হোক, গাড়ির ভিতরে তো আর হিটার আছে, তো সেজন্য গরম ভিতরে। তো এই তো, আর এই যে একটা গাছ দেখতে পেলেন খুব দ্রুত যাচ্ছিল, যার জন্য আসলে ওইভাবে উঠানো হয়নি। গাছটা ছিল অ্যাপল গাছ, আর আপেলের কিন্তু একটাও পাতা নেই, আর অনেক আপেল ধরে আছে এখান দিয়ে একটু পরপর এক একটা গাছে। তো ভিডিও করার সময় দেখা যায় এত দ্রুত যায়, মানে আপনাদের সঙ্গে ভেবেছিলাম যে উঠিয়ে একদিন দেখাই, কিন্তু এমন এমন রাস্তায় আর পাশে গাছগুলো থাকে, মানে উঠানোর মতো উপায় নাই, বা থামবো বা থেমে যে উঠাবো সেটারও কোনো উপায় নেই। তো ফিল্ডে হরিণও ছিল, সেটাও ভাবছিলাম যে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু হরিণগুলো এমন এমন টাইমে মানে দেখা যায় যখন কিনা মোবাইলটা থাকে পকেটে বা ব্যাগে, তো এটা ওপেন করতে করতে দেখা যায় আমরাই পাস করে চলে যাই হরিণদেরকে। তো এই তো বাসার কাছে চলে আসলাম। তো তখনও একটু একটু বরফ পড়ছিল, কিন্তু মোবাইলে বেশি একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ভাবলাম যে একটু ভিডিও করেই ভালোই লাগছে। আমার হাজব্যান্ড বলছে আমি একটা পাগল, আমিও পাগল, তার বোনও পাগল, মানে আমরা শুধু বরফ নিয়ে, বরফ যখনই পড়ে মানে স্নো যখনই দেয় আমরা খালি ভিডিও করি, আসলে ভালো লাগে দেখতে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের। তো এভাবে করে মানে পরপর মানে তিন দিন এরকম আমাদের এখানে স্নো দিয়ে এই অবস্থা। আমাদের এখানকার দেখতেই পাচ্ছেন রাস্তায় মানে রাস্তা পিচ্ছিল হয়ে গিয়েছে, যার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে একটু পরপর। জিনিসটা খুবই বাজে আসলে। যতটা দেখতে সুন্দর বলেছিলাম না, অ্যাক্সিডেন্ট মানে দেখতে পাবেন একটু পর পর। এরপরে আরেকটু সামনে গেলাম, দেখলাম আরেকটা কার এরকম মানে এরকম দু দুটো কার মুখোমুখি সংঘর্ষ হয়েছে। মানে আসলে কি রাস্তা খুবই স্লিপি হয়ে গেছে, মানে পিচ্ছিল টাইপের, যার জন্য গাড়িগুলো খুব আস্তে যাচ্ছিল। আর ওটা মা বাচ্চা দাঁড়িয়ে আছে এই ঠান্ডার মধ্যে, ওদের গাড়িটা ক্রাশ করেছে। তো এই আর কি, খুবই ভয়ঙ্কর। ওখানে অ্যাম্বুলেন্স আসছে, জানি না কার কোনো তেমন ক্ষতি হয়েছে কিনা। তো আল্লাহ যেন সবাইকে হেফাজতে তার গন্তব্যে পৌঁছায়, এটাই দোয়া থাকবে। সবাই সবার জন্য দোয়া করবেন। বরফ যতটা দেখতে সুন্দর ততটা ভয়ঙ্করও, মানে সমস্ত কিছুই সুন্দরের পিছনে কিন্তু একটা ভয়ঙ্কর সাইডও থাকে। তো ঘাসের উপর বরফ পড়ে দেখেন কিভাবে আইস হয়ে আছে সাদা। আর এই তো রাস্তার আইসগুলো একদম পিচ্ছিল হয়ে আছে, খুব সাবধানে হাঁটতে হচ্ছে। তো আজ এ পর্যন্তই, ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।